সব চাইতে গরিব সাহাবীর নাম ছিল সৈয়দনা বেলাহাবাসি রদি আল্লাহ জাল আনহু বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুচিতল ছোঁয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সব চাইতে গরিব সাহাবি লজ্জাস্তান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল কিছু ছিল না শুধু আমাদের ঢাকার মতো লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আসেন কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব নাম বেলাল রাজি আল্লাহ লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তালা হুকে ডেকে বিশ্বনামী বললেন আং ফেকিয়া বেলাল ও বেলাল তুমিও আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিয়া বেলাল তাক সামিন দিল আর শেখলা ও বেলাল আল্লাহর ধন কমতি নাই তুমি দান করো তোমারও বাড়ায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তালান লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদই ছিল না এই লুঙ্গি সম্পদ আর কিচ্ছু নেই বেলালকে বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই নাই ঘাটতি গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে যার যত চাহিদা সব দিয়ে দিলো আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ مثل الذين ينفقون في سبيل الله كمثل حبة أنبتت <أم> سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله الله الرستاء دانير تو چارا غازر যে চারাগাছ গাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় দানা আপনি টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য জন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আংফিক আদম উংফিক আলাইক এ বানি আদম দাও দিলে আমিও দেব